বিসমিল্লাহির রহমানির রাহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন মাটি, পানি, আগুন ও বাতাসের সমন্বয়ে মানুষ সৃষ্টি করেছেন। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা দিয়ে, আর ফেরেশতাগণকে সৃষ্টি করেছেন নূর দিয়ে। আল্লাহ সৃষ্টিকুলের মধ্যে ফেরেশতাদের সৃষ্টি একটু ব্যতিক্রম ধর্মী, কারণ ফেরেশতারা কোনো পুরুষও নন আর মহিলাও নন। এনাদের পানাহার, তন্দ্রা, নিদ্রা কিছুই নেই। সর্বদা এনারা মহান আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন এবং আল্লাহ নির্দেশের অপেক্ষায় থাকেন। এনাদের আকৃতি প্রকৃতি কোনো মানুষেরই জানা নেই। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেন। মহান আল্লাহ তাআলা ফেরেশতাগণকে দুতিন চার ডানা বিশিষ্টভাবে সৃষ্টি করে স্বীয় সংবাদ বাহক রূপে নিয়োজিত করেছেন। আবার যখন ইচ্ছা করেন তখন তাদের আকৃতি প্রকৃতি নিজ ইচ্ছায় পরিবর্তন করে থাকেন। সূরা ফাত্তের। ফেরেশতাগণের মোট সংখ্যা কতটা একমাত্র মহান আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানে না। দায়িত্ব এবং মর্যাদার দিক দিয়ে সকল ফেরেশতা এক সমান নয়। ফেরেশতাগণের মধ্যে চারজন ফেরেশতাই সর্বপ্রধান, যেমন এক হজরত জিব্রাইল আলাইহিস সালাম, দুই হজরত মিকাইল আলাইহিস সালাম, তিন হজরত আজরাইল আলাইহিস সালাম ও আট হজরত ইসরাফিল আলাইহিস সালাম। নিম্নে এনাদের প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে পৃথক পৃথকভাবে আলোচনা করা হল। এক হজরত জিব্রাইল আলাইহিস সালাম, তিনি এত দ্রুতগতি সম্পন্ন যে চোখের পলকে শত সহস্র মাইল রাস্তা অতিক্রম করতে পারেন। মহান আল্লাহ তাআলার পক্ষ হতে নবী ও রাসূলগণের নিকট ওহীসমূহ পৌঁছায় দেয়াই ছিল তাঁর কাজ। আমাদের প্রিয় নবী হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট তিনি অসংখ্যবার আল্লাহ নির্দেশে এসেছিলেন। এ ব্যাপারে পবিত্র হাদিস শরীফ হতে জানা যায়, হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একান্ত পরিচিত হজরত দাহিয়াতুল কালবি নামক সাহাবীর আকৃতিতেই বেশিরভাগ আগমন করেছেন। বিশেষ করে পবিত্র রমজান মাসেই তিনি বেশিরভাগ রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আসা যাওয়া করতেন। হাদিসে প্রমাণ পাওয়া যায়, পবিত্র রমজান মাসে হজরত জিব্রাইল আলাইহিস সালাম রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক খতম কুরআন মাজিদ পাঠ করে শোনাতেন, আর এক খতম রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাম কে পাঠ করে শোনাতেন। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট হজরত জিব্রাইল আলাইহিস সালাম যে ওহী নিয়ে আসতেন, তৎকালীন কাফির মুশরিকরা এ কথা বিশ্বাস করত না, বরং তারাও এ ব্যাপারে নানা রূপ ঠাট্টা বিদ্রুপ করত। কাফিরদের এরূপ উক্তির জবাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সত্যতা সম্পর্কে ঘোষণা করেন।
হে কাফির অবিশ্বাসীগণ, পবিত্র কুরআন মাজিদকে তোমরা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনগড়া কথা বলে মনে করে থাকো। প্রকৃতপক্ষে এটি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনগড়া কথা নয়, বরং তা একজন মহা উচ্চ মর্যাদা সম্পন্ন দূতের কথা। উক্ত দূত হজরত জিব্রাইল আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী, যিনি মহান আল্লাহর নির্দেশে আরশে আজিম হতে বাণীসমূহ নিয়ে এসে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পৌঁছায় দিয়ে থাকেন। দুই। হজরত মিকাইল আলাইহিস সালাম ইনি মহান আল্লাহ পক্ষ হতে দুটি গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন। যেমন এক, তিনি আকাশ হতে মহান আল্লাহ আদেশক্রমে মেঘসমূহকে নিয়ন্ত্রণ করেন এবং যখন যেখানে মেঘ বৃষ্টি, ঝড় ইত্যাদি হওয়া দরকার মহান আল্লাহ নির্দেশে সে কাজ সমাধা করেন। দুই, মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত রিজিকসমূহ সৃষ্ট জীবের মধ্যে বন্টন করে থাকেন। হজরত আজরাইল আলাইহিস সালাম। তিন। হজরত আজরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ পক্ষ হতে আদিষ্ট হয়ে যাবতীয় সৃষ্টিকুলের রূহ কবজ করার দায়িত্বে নিয়োজিত আছেন। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে সিদরাতুল মুনতাহা নামক একটি বড়ি কুল গাছের নিচে বসে আছেন। ওই গাছের পাতায় সমস্ত প্রাণীদের নাম, ঠিকানা সবকিছুই সুন্দরভাবে লেখা রয়েছে। কোনো প্রাণীর হায়াত যখন শেষ হয়ে যায় তখন ওই বড়ি গাছের একটি পাতা হজরত আজরাইল আলাইহিস সালাম এর সম্মুখে ঝরে পড়ে। তখন সে নাম ঠিকানা অনুযায়ী যে প্রাণীর রূহ যেভাবে কবজ করার কথা লেখা থাকবে ঠিক সেভাবেই কবজ করে থাকেন। চার। হজরত ইসরাফিল আলাইহিস সালাম ইনি মহান আল্লাহ নির্দেশে সিংহা মুখে নিয়ে অপেক্ষা করছেন এবং নির্দেশ প্রাপ্ত হয়ে উক্ত সিংহায় ফুঁৎকার দিলেই কিয়ামতের ধ্বংসলীলা আরম্ভ হয়ে যাবে। এছাড়া আরও কয়েকজন ফেরেশতার দায়িত্ব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হল। কিরামান কাতিবিন বা সম্মানিত লেখকগণ মানব জাতি এবং জিন জাতিসমূহের দৈনন্দিন জীবনের সকল প্রকার কর্মকাণ্ড লেখার জন্য মহান আল্লাহ পক্ষ হতে একদল ফেরেশতা নিযুক্ত আছেন। এসব ফেরেশতাদ্বয় মানব ও জিন জাতির প্রত্যেকের দু কাঁধে নিয়োজিত হয়ে তাদের দৈনন্দিন জীবনের পাপ পুণ্যসমূহ লিপিবদ্ধ করে রাখেন, যা পরবর্তীতে হাসরের মাঠে মানুষ তাদের কৃতকর্মের ফলাফল রূপে দেখতে পাবে। মুনকার এবং নাকির এ দুজন সম্মানিত ফেরেশতা মহান আল্লাহর পক্ষ হতে আদেশ প্রাপ্ত হয়ে কবরবাসীকে প্রশ্নোত্তর করবেন। যে সকল কবরবাসী মুর্দাগণ তাদের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন তাদের আত্মাকে ইল্লিন বা সূক্ষ্ম স্থানে রাখা হবে। আর যারা তাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে না তাদের আত্মাকে সাত তবক জমিনের নিচে সিজ্জিন বা দুঃখময় স্থানে রাখা হবে এবং এভাবে কিয়ামত পর্যন্ত থাকবে। রুমাত ফেরেশতা। উল্লেখ্য যে মুনকার ও নাকির ফিরিশতাদ্বয় কবরে প্রশ্নোত্তর করার জন্য আসার পূর্বে কবরবাসীর নিকট রুমাত নামক একজন ফেরেশতা আসবেন, এ ব্যাপারে হাদিসে উল্লেখ আছে।
হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, হে ইবনে সালাম, জেনে রেখো কবরে মুনকার নাকির নামক ফেরেশতার দলের পূর্বে রুমাত নামক একজন ফেরেশতা আসবেন, যার চেহারা হবে খুবই আলোক উজ্জ্বল। তিনি কবরে এসে মুর্দাকে উঠায় বসায় বলবেন, হে কবরবাসী, তুমি তোমার জীবনের যাবতীয় কর্মের হিসাব লিপিবদ্ধ করো। তখন কবরবাসী অজুহাত পেশ করে বলবে যে, কলম কোথায়, কাগজ কোথায় যে আমি এসব লিখে দেব? তখন সে রুমাত নামক ফেরেশতা বলবেন, তোমার কাফনের কাপড়কে কাগজ, হাতের আঙ্গুলকে কলম এবং মুখের থুথুকে কালিরূপে ব্যবহার করো। আদিষ্ট হয়ে কবরবাসী তার জীবনের সকল পুণ্য কার্যাবলী লিপিবদ্ধ করবে, কিন্তু পাপের কথা সে লিখতে চাইবে না। এরপর এক গুনাহরাশি সমূহ লিখবে। পর্যায়ে ফেরেশতার ধমকে এবং গুরুজের আঘাতে সে কবরবাসী নিজের জীবনের এরপর তাকে বলা হবে, হে কবরবাসী, তোমার হাতের শিল দ্বারা এতে মোহরাঙ্কিত করে দাও। নির্দেশপ্রাপ্ত হয়ে কবরবাসী তাই করবে। এরপর উক্ত কাপড়খানি মুর্দার গলায় পেঁচিয়ে দিয়ে উক্ত রুমাত নামক ফেরেশতা চলে যাবেন। এরপর প্রশ্ন উত্তরকল্পে মুনকার এবং নাকির নামক ফেরেশতাদ্বয় কবরে আসবেন। রিওয়ান ফেরেশতা বেহেশতবাসীদের যাবতীয় সেবার কাজে ইনি নিয়োজিত রয়েছেন। ইনি বেহেশতের অন্যান্য ফেরেশতাগণের প্রধান হিসেবে যাবতীয় কাজের সমাধান দেবেন। মালেক ফেরেশতা ইনি দোজখের যাবতীয় শাস্তি দেয়ার কাজে নিয়োজিত রয়েছেন। দোজখের অন্যান্য ফেরেশতাগণের প্রধান হিসেবে তিনি যাবতীয় শাস্তি প্রদানের নির্দেশ দেবেন। পূর্বেই বলা হয়েছে যে মহান আল্লাহ অগণিত অসংখ্য ফেরেশতা বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন, যাদের নাম কিংবা সংখ্যা কারও জানা নেই। সুতরাং উল্লিখিত গুণাবলীর সাথে সম্পৃক্ত ফেরেশতাগণের প্রতিও আমাদেরকে অবশ্যই ঈমান রাখতে হবে, কারণ ফেরেশতাগণের প্রতি ঈমান স্থাপন করাও প্রত্যেক মুসলমানের জন্য ঈমানের অঙ্গ হিসেবে ফরজ। আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। মহাপরাক্রমশালী আল্লাহ পাক দুনিয়ার আদি মানব হজরত আদম আলাইহিসসালাম হতে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী ও রাসূলগণকে মানব জাতির হিদায়াতের জন্য যুগে যুগে যে সব বিধানসমূহ দান করেছেন সেগুলোকে আসমানি কিতাব বলে। পবিত্র হাদিস শরীফের বর্ণনায় সেসব আসমানি কিতাবসমূহের সংখ্যা একশো চারখানা বলে প্রতীয়মান হয়। এসবের মধ্যে চারখানা কিতাব ও বাকি একশো খানা সহিফা বলে প্রসিদ্ধ।
এসব আসমানি কিতাবসমূহের মূল বক্তব্য ছিল মহান আল্লাহ একত্ববাদ এবং উল্লিখিত বিধি বিধানসমূহ মানুষ তাদের স্বীয় বাস্তব জীবনে প্রতিফলন ঘটায় ইহকালীন জীবনে শান্তি ও পরকালীন জীবনে মুক্তি লাভের পথ সুগম করা। সুতরাং যারা এসব বিধি বিধানসমূহ সঠিকভাবে বিশ্বাস করেছে তাদের জন্য রয়েছে চির শান্তিময় রমণীয় স্থান বেহেশত উদ্যান, আর যারা এগুলোকে অবিশ্বাস করেছে তাদের জন্য রয়েছে ভীষণ কষ্টদায়ক শাস্তির স্থান দোজখের আগুন। আসমানি কিতাবসমূহের প্রতি তৎকালীন অমুসলিম কাফির সম্প্রদায়ের লোকেরা সন্দেহ প্রকাশ করে এগুলোকে জাদুকরের জাদুক্রিয়া বলে অভিহিত করত। তখন মহান আল্লাহ তাআলা ওই সকল অমুসলিম কাফিরদের প্রতি চ্যালেঞ্জ করে ঘোষণা দিলেন, কুরআনের সূরাসমূহের মতো তোমরা নিজেরাও দশটি সূরা রচনা করে হাজির করো এবং এ ব্যাপারে মহান আল্লাহ তাআলাকে ছাড়া তোমাদের অন্য কোনো সহযোগীকে ডেকে নাও। কিন্তু তৎকালীন আরবের কোনো লোক এ চ্যালেঞ্জ মেনে নেয়ার সাহস পেল না। তখন মহান আল্লাহ পুনরায় ঘোষণা করলেন, হে অবিশ্বাসী কাফির সম্প্রদায়গণ, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আমি যে বাণীসমূহ নাজিল করেছি এতে যদি তোমাদের কোনো রূপ সন্দেহ থাকে তবে তোমরা কুরআনের মতো একটি সূরা রচনা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি হয়ে যদি এমন একটি গ্রন্থ রচনা করতে পারেন বলে তোমাদের ধারণা হয়ে থাকে, তাহলে তোমরাও অনুরূপ একটি সূরা রচনা করে দেখাও দেখি। তোমরা তো সকলেই নাম করা বড় বড় কবি সাহিত্যিক। দশটি সূরার চ্যালেঞ্জ দিয়েছিলাম, দশটির প্রয়োজন নেই, একটি মাত্র সূরা রচনা করে দেখাও। এবারও আরবের কোনো লোক অগ্রসর হবার সাহস পেল না। তখন মহান আল্লাহ পুনরায় ঘোষণা দিলেন, যদি তাদের দাবি সমূহ সত্য হয় তাহলে তারা কুরআনের কোনো বাক্যের সমতুল্য একটি বাক্য মাত্র রচনা করুক। উল্লেখ্য যে মহান আল্লাহ এত সব ঘোষণায় সাড়া দিয়ে তৎকালীন মক্কা মদিনার অবিশ্বাসী কাফির সম্প্রদায়ের পণ্ডিতরা একটি সূরা তো দূরের কথা, একটি বাক্য পর্যন্ত রচনা করতে পারেনি। অথচ তারা সকলেই তৎকালীন সময়ের খ্যাতিমান পণ্ডিত ব্যক্তিবর্গ হিসেবে পরিচিত ছিল। শেষ পর্যন্ত কাফিররা এ কুরআনের উপর বিশ্বাস না করলেও এ কথা স্বীকার করেছে যে এ কুরআন কোনো মানব রচিত গ্রন্থ নয়, বরং এটি ঐশী বাণী। মহান আল্লাহ পক্ষ হতে প্রেরিত একশো চার খানা কিতাবের মধ্যে পূর্বেই আলোচিত হয়েছে যে একশো খানা সহিফা বা ছোট কিতাব, বাকি চার খানা বড় কিতাব। নিম্নে এগুলো কোন নবীর উপর নাজিল হয়েছিল তা সংক্ষেপে আলোচনা করা হল। একশো খানা সহিফা যথাক্রমে হজরত আদম আলাইহিসসালাম এর উপর দশখানা, হজরত শীস আলাইহিসসালাম এর উপর পঞ্চাশখানা, হজরত ইদ্রিস আলাইহিসসালাম এর উপর ত্রিশখানা, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর দশখানা। চারখানা কিতাব যথাক্রমে এক তাওরাত এ আসমানি কিতাবখানা হজরত মুসা আলাইহিসসালাম এর উপর পরিপূর্ণভাবে লিখিত আকারে সিনাই নামক পর্বতে নাজিল হয়েছিল।
হজরত মুসা আলাইহিসসালাম এর অনুসারীগণকে বনি ইসরাইল সম্প্রদায় বলা হয়। দুই। জাবুর এ আসমানি কিতাবখানা নাজিল হয়েছিল তৎকালীন সময়ের বাদশাহ এবং নবী হজরত দাউদ আলাইহিসসালাম এর উপর। পবিত্র হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে, হজরত দাউদ আলাইহিসসালাম এত সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন যে জাবুর কিতাব যখন তিনি তিলাওয়াত করতেন তখন পশু পাখি, জিন, ইনসান এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তাঁর তিলাওয়াত শোনার জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষা করত। তিন। ইনজিল এ আসমানি কিতাবখানা হজরত ঈসা আলাইহিসসালাম এর উপর নাজিল হয়েছিল। তাঁর অনুসারী সম্প্রদায়কে ঈসাই বা খ্রিস্টান বলে আখ্যায়িত করা হয়। চার। কুরআন এ আসমানি কিতাবখানা সর্বশেষ নবী ও রাসূলগণের সর্দার বা সাইয়্যিদুল মুরসালিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়েছিল। এটি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব বলে খ্যাত। এ পবিত্র কুরআন মাজিদের মধ্যে উল্লেখিত একশো খানা সহিফা এবং অন্য তিন খানা কিতাবের মূল বিষয়বস্তুসমূহ বিদ্যমান। এ কিতাবখানা বিশ্বের সকল মানুষের জন্য তাদের সকল প্রকার বিধি বিধান এবং সকল সমস্যার সঠিক সমাধান দানকারী একটি নির্ভরযোগ্য কিতাব। যেসব লোক এ কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে এর সর্বময় বিধি বিধান অনুযায়ী নিজেদের ব্যক্তি জীবন, সামাজিক ও পারিবারিক সর্বক্ষেত্রে পরিচালিত করবে, সেসব লোক ইহকালীন জীবনে পরম সুখ শান্তি এবং পরকালীন জীবনে অনাবিল শান্তির নিজ সুখময় স্থান বেহেশত উদ্যান লাভ করে নির্ভরশীল ধন্য হতে পারবে। মানব জাতির ইসলামী জীবন বিধান এ কিতাবের উপরই সকল প্রকার আসমানি কিতাবসমূহকে মহান আল্লাহ বাণী হিসেবে বিশ্বাস করতে হবে। কিন্তু মহাপবিত্র কুরআন মাজিদ অবতীর্ণ হবার পর পূর্ববর্তী সকল কিতাবসমূহের হুকুমসমূহ পালনবিধি রহিত হয়ে গেছে। এছাড়া তাওরাত ও ইনজিল কিতাবের অনুসারীগণ পরবর্তীতে তাদের সপক্ষীয় করে তোলার জন্য কিছু কিছু আয়াত পরিবর্তন করেছিল। কিন্তু মহান আল্লাহ অশেষ অনুগ্রহে পবিত্র কুরআনকে কেউ পরিবর্তন করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তা পারবে না। কেননা এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, নিশ্চয়ই এ কিতাবের বাণীসমূহ আমি নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণ করব। সুতরাং যার হিফাজতের দায়িত্ব মহান আল্লাহ হাতে ন্যস্ত, তাতে কোনো রূপ পরিবর্তনের সম্ভাবনা নেই। উল্লেখিত আলোচনা হতে প্রতীয়মান হল, আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করা ইমানি পরিচায়ক হিসেবে প্রতিটি মুসলমানের জন্য একান্ত ফরজ। রাসূল ও গণের উপর বিশ্বাস। মানুষ সৃষ্টির সেরা শ্রেষ্ঠ জীব, কিন্তু এ মানব গোষ্ঠীর প্রকাশ্য শত্রু হল বিতাড়িত শয়তান। মানুষ মহান আল্লাহ ইবাদত বন্দেগী করবে, এটাই সর্বকাল ও সর্বযুগের নিয়ম।
কিন্তু চিরশত্রু শয়তান তা কোনো মতেই হতে দেবে না। সুতরাং সে বিভিন্ন রূপ ধারণ করে এবং প্রলোভন দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করে। মানুষ যাতে বিতাড়িত শয়তানের প্রলোভনে পড়তে না পারে, সেজন্য মহান আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলগণ মহান আল্লাহ পক্ষ হতে কিতাব প্রাপ্ত হয়ে সে অনুযায়ী লোকদেরকে চলার জন্য নির্দেশ দিতেন। ওই কিতাব সমূহের মধ্যে মানুষের প্রাত্যহিক জীবনের সকল প্রকার বিধিবিধান সমূহ লিপিবদ্ধ ছিল। নবী রাসূল ও গণের চরিত্র ছিল অত্যন্ত নিখুঁত, যা সাধারণ মানুষের জন্য অনুকরণীয় ছিল। তাঁদের মন মানসিকতা ছিল সাধারণ মানুষের জন্য খুবই উদার এবং দয়ায় পরিপূর্ণ, যার কারণে নবী রাসূলগণ অনেক নির্যাতিত হয়েও মানুষের কল্যাণ এবং তাদের হিদায়াতের জন্য দোয়া করে গেছেন। পয়গাম্বরগণের সকলেই মর্যাদার দিক দিয়ে সমান নন। কারো কারো মর্যাদা কারো কারো চেয়ে বেশি ছিল। তবে সবচেয়ে মর্যাদাশালী হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দুনিয়ার শেষ নবী, তারপরে আর কোনো নবী এ দুনিয়াতে আগমন করবেন না। কারণ কিয়ামত পর্যন্ত যত লোকজন আসবেন তাদের সকলেরও তিনি নবী। তিনি মহান আল্লাহ বাণী পবিত্র কুরআনে উল্লেখিত বাণীসমূহ নিজ জীবনে প্রতিপালন করে এবং সে অনুযায়ী মানুষ আল্লাহর আদেশসমূহ পালন করার সুবিধার জন্য স্বীয় হাদিসের মাধ্যমে কিয়ামত, হাসর, নসর, বেহেশত, দোজখ ইত্যাদি সকল বিষয়েরই বর্ণনা করে গেছেন। সুতরাং তাঁর অবর্তমানে রাসূলগণ এসব বিষয়াবলী সম্পর্কে লোকদেরকে পথ প্রদর্শন করবেন। হজরত আদম আলাইহিস সালাম হতে সর্বশেষ নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মধ্যবর্তী সময়ে এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দু লাখ চব্বিশ হাজার পয়গাম্বর অবতীর্ণ হয়েছিলেন। নবী রাসূল গণের মধ্যে বিখ্যাত কয়েকজন নবী রাসূলগণ যথাক্রমে হজরত আদম আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত ইয়াকুব আলাইহিস সালাম, হজরত ইউসুফ আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত লুত আলাইহিস সালাম, হজরত শুআইব আলাইহিস সালাম, হজরত মুছা আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত উজায়ের আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত ইউনুস আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত ঈশা আলাইহিস সালাম এবং সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উল্লেখ্য যে সকল নবীগণই মহান আল্লাহর পক্ষ হতে এসেছেন, তাই সকল নবীগণের উপর বিশ্বাস স্থাপন করা ইসলামী পরিচায়ক হিসেবে সকল মুসলমানের জন্য একান্ত ফরজ।